আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি বলেছি আজকে আমি চাউমিন নুডলস বানাবো। আমি দুইটা ডিম নিয়ে নিছি, এই ডিম দুইটা ভেঙে নেবো। ওখানে দুইটা ডিম নিয়ে নিলাম, দেশি মুরগির ডিম। পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিলাম নিয়ে নিলাম আমি। পরিমাণ মতন আমি আটা নিয়ে নিই। পানি ডিম না খেলে আমি ডিমটাই গুলাই নেমে যে কতটুকু গুলান যায় আমি গুলাইতে থাকি। খালি ডিম দেয় আমি গুলাই নিতেছি, পানি নিই নাই। এই যে দুইটা ডিম দিয়ে আমি গুলাই নিছি, যে আটাটা আমি ছেড়ে দিন মানে এটা কেটে রাখুম। আমি একটা গাজর নিয়ে নিছি আর এই একটা ক্যাপসিকাম মরিচ নিয়ে নিলাম, অর্ধেক নিমু আর অর্ধেক খেয়ে দিন। এই যে গুস্তটা নিছি, গরুর গুস্তটা আমি পাতলা পাতলা করে কাটুম। দিয়ে আমারটা বেশ করে এই দেখেন, আমি যে চারটা ভাগ করে দিয়েছি রুটি বানাবেন নাকি, রুটিটা বানাই নি। রুটিটা বানান শেষ। এই দেন কেটে নিছি আমি। এই যে রুটিটা আমি কেটে নিতেছি, পাতলা পাতলা করে কেটে নিতেছি। যে আমি ছুটাই নিতেছি, এই দেন চাউমিন বানাইছি আমি। এই যে অনেক দিন এই যে আমি হাতে বানাই নিলাম। পানিটা গরম হয়েছে, পানি পানিটা ফুটলে আমি দিয়ে দিই এটি চলছে। এই যে পানিটা বলা বলছে আমি দিয়ে দিল জুসটা। বুঝতে যে মাখাই নিমু। এই যে সয়া সসটা আমি দিয়ে দিই, এই যে এক চামচ, দুই চামচ, এক চামচ দিলে দিল ওয়েস্টার সস। আমি একটু ফাইনা সোডা দিয়ে দিলাম, এই যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আমি আমি এটা মাখাই নেই।
চাউমিনটা হয়ে গেছে, আমি উঠাই নেবো জালিটা দিয়ে। এই না দিয়ে দিলাম আমি। আমি একটু তেল দামাই কেন হালকা অল্প তেল দিছি, বেশি তেল দেই নাই। গাজরটা দিয়ে দিলাম, গাজরটা আমি বাইজা নেবো। গাজরটা আমি বাইজা নিই। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়ে দিলাম আমি। সয়া সস নিয়েছি আমি এক চামচ দিলাম। পরিমাণ মতো আমি সয়া সস দিয়ে দিছি, ওয়েস্টার সস দিয়ে দিব মনে পরিমাণ মতো। লেবুর রস দিতেছি, আমার ভিনেগার নাই তো লেবুর রসটা আমি দিয়ে দিতেছি। আমি একটু চিনি দিয়ে দিলাম। সসটা বানাই নেই, বানাই নিতেছি সসটা আমি চিনি দিয়ে। এই ক্যাপসিকাম গাজর দিয়ে গেছে, আমি উঠাই নিয়ে ওখানে। আমি গুস্তটা দিয়ে দিই। গুস্তটা আমি উঠাই দিই। পানি দিয়ে দিই, বাটিয়ে দিয়ে রাখছিলাম। যে সসটা বানায় রাখছিলাম আমি এই সসটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা আমি এই যে দিয়ে দিলাম। আমি এই যে এটা হাতে বানাইছি, আপনাকে তো দেখাইলাম, বানাই নিলাম হাতে।
এই যে গাজরটা, মরিচটা, পেস্ট আমি সব দিয়ে দিলাম। সয়াবিন হয়ে গেছে, আমি নামাই হলাম। এই যে দেখেন আমি সয়াবিনটা বানাইছি, আমি হাতে বানাইছি। আপনি এরকম করে বানায় খায় টাই করে দেখতে পারেন। আর গরুর গোস্ত ই করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন।